মেজরের পাজল দুর্গ কীভাবে আপনারা মানে হচ্ছে কালেক্ট করবেন বা 5000 কয়েন কীভাবে কালেক্ট করবেন সেটা আজকে আপনাদের জানাই দিব। তো প্রথমে আপনারা যে কার্ডটি আনলক করবেন সেটা হচ্ছে এখানে 8 নম্বর কার্ড। এখানে যে 8 নম্বর কার্ডটি দেখতে পাচ্ছেন, এখানে 8 নম্বর কার্ড, 8 নম্বর কার্ড। তো 8 নম্বর কার্ডটি কালেক্ট করার পরে এর পরের কার্ডটি আপনাদের হবে হচ্ছে 4 নম্বর কার্ড। তাহলে 8-এর পরে 4, তারপরে হচ্ছে 10 নম্বর কার্ড। আপনারা এখানে দেখবেন যে বোনে 10 নম্বর কার্ড হবে, এটা 10 নম্বর কার্ড। তো শেষ কার্ডটি কোনটা হবে এটা আনলক করার আগে আপনাদেরকে
সবাইকে রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ডিসক্রিপশন বক্সে হচ্ছে টেলিগ্রাম জয়েন লিঙ্ক দেওয়া আছে, আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবেন। সেখানে বিভিন্ন এয়ারড্রপ দেওয়া আছে, যেগুলো ট্রাস্টেড এয়ারড্রপ বা যেগুলো ভালো হতে পারে সেই এয়ারড্রপ সম্পর্কে। তো যাই হোক, আর কথা না বলি, এরপরে আপনার হচ্ছে যেই পিকচারটি হবে সেটা হচ্ছে 1 নম্বর। তারপরে আপনারা চেক ক্লিক করবেন, চেক ক্লিক করলে আপনাদের এখানে 5000 কয়েন এটা কালেক্ট হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন।